সাথী নমস্কার। আমাদের সঙ্গে আজকে উপস্থিত আছেন অনার্য সমাজের নেতা বলেন বা মার্গদর্শক বলেন মাননীয় তাপস সরকার মহাশয়। তাপসদার কাছে আজকে আমার একটা প্রশ্ন, যে যে প্রশ্নের উত্তর পেয়ে সমাজ একটা দিশা পাবে, তাই আজকে আমি দাদার সঙ্গে একটা প্রশ্ন করব যে বর্তমান এখন যা দু হাজার পঁচিশ, এই বর্তমানে বিহারে নির্বাচন চলছে, বিধানসভা নির্বাচন চলছে। এই নির্বাচনে অনেকগুলো পার্টি ভাগ নিয়েছে এই নির্বাচনে। ওর মধ্যে প্রত্যেকটা পার্টির একটা ওয়াদা করেছে পাবলিকের সাথে, ভোটারদের কাছে, যে আমরা যদি সরকার গঠন করি তাহলে আমরা পাবলিকের জন্য এটা করব, সমাজের জন্য এটা করব। প্রত্যেকবারই সেটা হয়, এইবারও সেটা চলছে। তার মধ্যে আমাদের সমাজের পক্ষে, আমাদের সমাজের মধ্যে যারা ভোটার, আমাদের সমাজে অনার্য জাতির যে মানুষগুলো যারা ভোটার, তারা কনফিউজ। প্রত্যেকবারই হয়, এইবারও হচ্ছে। তো তাদের জন্য একটু দিশা নির্দেশ করেন যে কিভাবে চিহ্নিত করবে যে আমাদের পক্ষে কোন পার্টিটা, কাকে বসালে ভালো, কাকে বসালে খারাপ, কোনটা সঠিক বা বেঠিক। যে উত্তরটা দেবেন তাতে সমাজ একটু দিশাটা পাস পায়। তার জন্য আমার এই আপনার কাছে প্রশ্নটা করা, সংক্ষিপ্তে একটু বলেন।
প্রিয় আমার অনার্য ভাই বোনেরা, অনার্য জাতির তরফ থেকে আজ পর্যন্ত ভারতবর্ষে তেমন কোনো আন্দোলন বা তেমন কোনো কর্মসূচি বা তেমন ভাবে সেইভাবে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো প্রক্রিয়া ভারতবর্ষে হয়নি। আমাদের ভারতবর্ষে একটা শব্দ প্রচলিত আছে, মহাপুরুষ। কারা মহাপুরুষ? প্রথমে তোমাকে জানতে হবে মহাপুরুষ কারা, মহাপুরুষরা কিভাবে মহাপুরুষের জন্ম হয়। এই মানুষই মহাপুরুষ যারা এমন এমন কাজ করে, যারা এমন এমন জিনিস পৃথিবীতে জন্মগ্রহণের পরে করে যায় যেগুলো আদি অনন্তকাল ধরে চলতে থাকে। তাদের কথা মানুষ ভুলতে পারে না, তাদের সেই কর্মগুলো চলতে থাকে, তার ফল মানুষ ভোগ করে, তাদেরকে মহাপুরুষ বলা হয়। তো আমাদের এই বঙ্গপ্রদেশে বা ভারতবর্ষে বহু মহাপুরুষ এসছে, যাদেরটা জানা গেছে তাদেরগুলো কিছু কিছু এলাকাভিত্তিক জানে, কিন্তু রাজনৈতিকভাবে যে মহাপুরুষরা আমাদের জন্য করে গেছে, এই অনার্য জাতির জন্য করে গেছে, তাদের কথা ভারতবর্ষে সেভাবে মানুষ জানেই না। আমাদের এক এক মহাপুরুষ যিনি এই ভারতবর্ষের জন্য নিজের বাড়ি ঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল অধুনা বাংলাদেশ থেকে। সেখান থেকে বাড়িঘর ছেড়ে পশ্চিমবাংলায় প্রবেশ করে দেশ ভাগের জন্য, দেশ ভাগ হয়ে যায়। তিনি বলেছিলেন যে জাতির দল নেই সেই জাতির বল নেই। তো কোন জাতির দল নেই? আর্য সব পার্টি তো আর্য জাতির পার্টি। ভারতবর্ষে যতগুলো রাজনৈতিক দল আছে সবই তো আর্য জাতির দল। এই কথাটা প্রথম ওই বিহারের যারা ভোটার তাদের জানতে হবে যে তারা আর্য জাতিকে ভোট দিচ্ছে না অনার্য জাতির পার্টিকে ভোট দিচ্ছে। যেখানে যেখানে আর্য জাতির পার্টির ক্যান্ডিডেট আছে বা প্রার্থী আছে, আর্য জাতি কারা এটা তোমাকে জানতে হবে। ভারতবর্ষে যারা সংরক্ষিত নয় তারাই হচ্ছে আর্য জাতি, আর যারা ভারতবর্ষে সংরক্ষিত তারা আর্য জাতি নয়। সংরক্ষণ দেওয়া হয়েছে যে মানুষগুলো ভারতবর্ষে বিলুপ্ত হয়ে গেছিল, যে মানুষগুলোকে বাঁচানোর জন্য জাতিসংঘ থেকে সংরক্ষণ দেওয়া হয় এসসি এসটি ওবিসিদের, এরা মূল ভারতীয়, আদি ভারতীয়। আর যারা বিদেশ থেকে এসে ভারতবর্ষে দখল করে তারা আর্য জাতি, নিজেদেরকে আর্য বলে পরিচয় দেয়। ভারতবর্ষের পনেরো ভাগ মানুষ, তারা সংরক্ষিত নয়। এবার তোমাকে দেখতে হবে ভারতবর্ষে আর্য জাতির প্রার্থীকে তো যদি তুমি ভোট দাও তাহলে তারা তোমাকে কেন তোমার জীবনটাকে এগিয়ে নিয়ে যাবে, এটা তোমাকে ভাবতে হবে, যেটা আজ পর্যন্ত তারা করেনি, করবেও না। আর অনার্য জাতির প্রার্থীকে যদি তুমি ভোট দাও, যারা এসসি এসটি ওবিসির মানুষ, তাদের যদি তুমি ভোট দাও তাহলে তোমার জাতিকে ভোট দিলে, তোমার জাতি তোমাকে এগোতে না পারলেও পিছাবে না, তোমার জীবন হানি করবে না, তোমাকে জীবনে মারবে না। কিন্তু আর্য জাতি আমাদেরকে আমাদেরকে জীবনহানি করেছে, বহু প্রমাণ আছে। একসময় এই বাংলা প্রদেশে নেতাজি বলেছিল, আমাকে তোমরা রক্ত দাও, আমি তোমাদের দিল্লি দেব। তো আমাকে যদি দিল্লি দখলের জন্য রক্তই দিতে হয়, আমার বংশকে শেষ করে যদি দিল্লি আসে, দিল্লিটা শাসন করবে কে, চালাবে কে? আমার বংশতে কেউ থাকবে না। তাহলে যে যে বলছে এই কথাটা তার বংশ সেটা চালাবে। সে কি তোমার বংশের লোক? সে তোমার বংশের মঙ্গল চায়? তাহলে তোমার বংশকে শেষ করার জন্য বলছে রক্ত চাই, দিল্লি দখল করতে রক্ত চাই। এরকম বক্তব্য পশ্চিমবঙ্গের আনাচে কানাচে ঘুরে বেরিয়েছে এক সময়, ব্লাড রেভলিউশন। এই রক্তপাতের বিপ্লবকে তোমাকে বাদ দিতে হবে। তোমার মহাপুরুষের কথা তোমাকে জানতে হবে। যে মহাপুরুষ বলেছে যে জাতির দল নেই সেই জাতির বল নেই, তো এই কথাটা কে বলেছে? আমাদের গুরুচাঁদ ঠাকুর, পশ্চিমবাংলার তথা বাংলা প্রদেশের তথা বঙ্গপ্রদেশের যিনি অনার্য জাতিকে দিশা দেখিয়ে গেছে, সেই রাজর্ষি গুরুচাঁদ ঠাকুর। যে রাজর্ষি গুরুচাঁদ ঠাকুর আজকে তার অনুপ্রেরণায় যোগেন মণ্ডল মহাশয় বাবা সাহেবকে সংবিধান পর্যন্ত লিখিয়ে দিয়ে গেল, তারপরে গেল কোথায়? তারপরে সমাজের বুদ্ধিজীবীরা কোথায় পালিয়ে গেল? তারা গুরুচাঁদ ঠাকুরের নাম আজকে নিচ্ছে না, তারা নিজের নামকে নিয়ে ব্যস্ত। যিনি বললেন যে আমার কাছে সব কিছু আছে, তোমরা এগিয়ে যাও, যে জাতির দল নেই সে জাতির বল নেই, তোমরা এগিয়ে যাও। আজকে কেউ বলে না গুরুচাঁদ ঠাকুরের কথা, আজকে কেউ হরিচাঁদ ঠাকুরের কথা বলে না যে গুরুচাঁদ ঠাকুর এই কথা বক্তব্য রেখেছিল। তো আজকে সবাই নিজের কথা প্রচার করে, আজকে সবাই নিজের কথা বলে বেড়ায়। আজকে ছোট ছোট জাতিতে ভাগ করে দিয়েছে। এই ডিভাইড অ্যান্ড রুল, মনুসংহিতার ডিভাইড অ্যান্ড রুল এবং ঋকসাম যজু অথর্বর ফর্মুলাতে সবাই চলে গেছে। কি করে দুর্গাপূজায় দশ হাজার এক লাখ টাকা সরকার থেকে পাওয়া যাবে তার জন্য লাইন দিচ্ছে। এটাই হচ্ছে বেদের ফর্মুলা। আর আমার বংশ কোথায় চলে গেল, অনার্য জাতি কোথায় চলে গেল? আজকে ভারতবর্ষের বুকে যদি অনার্য জাতিকে আবার ফিরিয়ে আনতে হয়, তাহলে তোমাকে প্রথমে দেখতে হবে যে বিহারে বলে না, সারা ভারতবর্ষে অনার্য জাতির ব্যক্তি কারা কারা ভোটে দাঁড়িয়েছে, সে তাদেরকে ভোট দিতে হবে, সে যে যে দলেরই হোক, সে যে দলেরই হোক। সেখানে কোনো দল চয়েস না, সেখানে ব্যক্তিকে চয়েস করতে হবে যে সে এসসি, এসটি, ওবিসি, এই তিনটে আমার রক্ত, আমার রক্তকে আমি ভোট দেবো, এর বাইরে আমি দেবো না, সে যে পার্টিরই হোক। এখন ট্রেন্ড কি? বিজেপি বলে একটা হাওয়া, কংগ্রেস বলে একটা হাওয়া, তৃণমূল বলে একটা হাওয়া, কিন্তু না, হাওয়া বলে কিছু হয় না, গোলামি হয়, গোলামি। আমি গোলামি করব না। আমার সমাজকে আমি এগিয়ে নিয়ে আসার জন্য যে পার্টিরই হোক, আমি এসসি, এসটি, ওবিসির বাইরে আমার ভোট দেব না, এটা মাথায় বসিয়ে নিতে হবে। এটা জাতিসংঘ থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। তো যতক্ষণ পর্যন্ত অনার্য জাতির মানুষরা এই কথাগুলো, বক্তব্যগুলো না বুঝবে, ততক্ষণ পর্যন্ত যারা আমাদের উপরে রাজত্ব করছে তাদেরকে তুমি সরাবে কী করে? আর তোমার সংবিধানের যে অধিকারগুলো, সংবিধানের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি ম্যানিফেস্টো বের করে, ম্যানিফেস্টো আমি তোমাকে টোপ দেয়, দু টাকা দেবো, কেউ বলে তিন টাকা দেবো, কেউ বলে চার টাকা দেবো, কেউ বলে তোমাকে শাড়ি দেবো, কেউ বলে তোমাকে গাড়ি দেবো, এই চলছে। কিন্তু না, টাকা দিয়ে কি আমাকে কিনবে তুমি? আমার বংশকে তুমি কিনতে পারবে না। আমি দু টাকায় ভুলে গিয়ে কেন ভোট দেবো? আমার জাতিকে ভোট দেবো। যে জাতি হেরে গেলেও, আমার এসসি এসটি ওবিসি ভাইরা হেরে গেলেও আমার এসসি আমার ভোট এসসি এসটি ওবিসির বাইরে যাবে না, অনার্য জাতির বাইরে যাবে না। তাহলেই ওরা দুর্বল হবে। এবং সংবিধানে যে যে অধিকারগুলো আমাদেরকে দেওয়া হয়েছে, ভারতের সংবিধানে যে অধিকারগুলো জাতিসংঘ থেকে সিল মেরে দিয়েছে, আমাদের অধিকার দিয়েছে, সে অধিকারগুলো আমাদের টোটাল দিতে হবে। এটা ওরা কোনোদিন আমাদের দেবে না, যারা শাসন করছে ওরা আমাদের দেবে না। ওরা ওই টোপ দেবে, দু টাকার টোপ, চার টাকার টোপ, পাঁচ টাকার টোপ, পচা চালের টোপ, রেশন দিচ্ছি, পচা চাল খাওয়াচ্ছি, এই টোপ দেবে। তুমি কোনটা নিতে চাও সেটা তোমাকে বিচার করতে হবে। তাই সাথী, তোমার বংশের প্রার্থীকে তুমি ভোট দেবে, এই আশা আমি রাখছি। তাহলেই অনার্য জাতি এগিয়ে যাবে। জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।